Hello everyone, good afternoon, welcome back to my channel Labani Brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও তো খুব খুব ভালোই আছি। আর গুড আফটারনুন বললাম কারণ এখন সাড়ে বারোটা বেজে গেছে। আর আজকে না একটু লেট করেই ব্লগটা স্টার্ট করলাম, সকাল সকাল স্টার্ট করিনি কেননা প্রত্যেক দিনকার আমার তো একই কাজ, তোমরাও দেখতে দেখতে বোর হবে বা আমিও তোমাদেরকে দেখাতে মানে বোরিং ফিল করবো যে প্রত্যেক দিন তো একই কাজ থাকে, সেটা কী বা শেয়ার করবো। প্রত্যেক দিনকার মতন আমি ঘরের সমস্ত কাজ করে ঘরটার গুছিয়ে রেখে বাপির জন্য আজকে ডালিয়া বানাতে হয়নি, সকালে রান্নাটা করেছিলাম, ডালিয়াটা বানাইনি কেননা কালকে বাপি রুটি খেয়েছিল, ভাত খাইনি, তো সেই জন্য বললাম আজকে তুমি দুটো ভাত খাও, তো কালকে বা শনিবার দিনে আমি আবার ডালিয়া বানিয়ে দেবো। তো আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য স্নান টান করে বাপির তরকারি পাঠিয়ে দিয়ে নিজেও একটু অল্প টিফিন করে নিয়ে আমি পুজোটা দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এখন আর কোনো কাজ নেই, বসেই আছি। মানে এখন এই বসে আছি, একটা ভিডিও এডিট করে এডিট করা ছিল সেটা এডিট করলাম, ভিডিওটা ছাড়লাম। আর হচ্ছে গিয়ে দুপুর দুটো নাগাদ ভিডিওটা পোস্ট করব। তো আজকে হচ্ছে তোমার দাদাভাই যাবে শিয়ালদা কাজে, সেই কারণে আমিও যাব, একটু ঘুরে আসাও হবে, এই সুযোগ মিস করলে হয় বলো, তাই না? তো সেই কারণের জন্য আমিও যাব, একটু ঘুরে আসবো শিয়ালদা থেকে। আর বাড়িতে বসে বসে তো একদমই মানে বোর ফিল করি, সেই কারণে আমিও যাব। তো দেখা যাক তোমার দাদাভাই এসে খাওয়া দাওয়া করে দুজনে বেরিয়ে যাব। আর হচ্ছে গিয়ে তোমাদের সাথেও পুরো ব্লগ শেয়ার করব, কি কি করি না করি। তো আজকে দুপুর থেকেই তো ব্লগটা স্টার্ট করলাম, চলো দেখতে থাকো কি হয় না হয়, চলো পরে আবার কথা বলছি। বসে থেকে থেকে ভাবলাম গিয়ে ঘরের মধ্যে না ভীষণই ঠান্ডা লাগছে, সেই জন্য ভাবলাম ওই ঠাকুর মন্দিরটার কাছে যাই, আর ফুলটাও জলে দিয়ে আসবো। আমি না ফুল নোংরার সাথে ফেলতে পারি না, আমার কীরকম একটা লাগে, কারণ এখানে দেখি সবাই ময়লার সাথে ফুলগুলো, ঠাকুরের ফুলগুলো ফেলে দেয়। জানি না পরে কি করতে হবে, কোন জায়গায় যাবো বা কি করবো তখন জানি না, কিন্তু এখন যেহেতু সামনে ঠাকুর মন্দিরটা আছে, তো সেই কারণের জন্য আমি ভাবি যে ওইখানেই হচ্ছে যে ঠাকুরের ফুলগুলো যেখানে ফেলা হয়, তো আমিও সেইখানেই ফুলগুলো জলে দিয়ে আসি। তো চলো ভাবলাম ওইখানে একটু রোদেও দাঁড়াতে পারবো, আর হচ্ছে ঠাকুরের ফুলগুলো ফেলে দিয়ে আসবো। তো চলো এখন যাই। যে এখানটা এসে বসলাম, এখানটা একটু রোদ আসছে, সেই জন্য ভাবলাম যে এখানটা একটু বসি। আর ঘরের মধ্যে ভীষণই ঠান্ডা, তো ফুলটা এখানে বাস্কেটে দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু বসি, তারপরে যাব। তোমার দাদাভাইও চলে আসবে একটু পরে, তো এখন একটু বসি, এখানটা একটু রোদটা লাগছে। আর ঠাকুর মন্দিরে বসার তুল্য শান্তি কোথাও নেই, তো ভাবলাম এখানে একটু বসেই যাই। তো চলো পরে আবার কথা বলছি। চলে এলাম বাড়িতে, কারণ একা একা বসে বসে ভালোও লাগছিল না, মানে রোদ তো আছেই, কিন্তু হচ্ছে গিয়ে একা একা, সেই জন্য চলে আসলাম। আর ঘরের সমস্ত জানলা দরজা সব আমি বন্ধ করে রেখে গিয়েছিলাম, কারণ দুদিন এমন হয়েছে আমি ঘরের জানলা খুলে রেখে ছাদে গিয়েছিলাম জামা কাপড় মিলতে, এবার মিলতে মিলতে দেরি হয়েছে কিছুক্ষণ, তো সেই সময়টুকু তারপরে ছাদে দাঁড়িয়েছিলাম মোটামুটি আধ ঘন্টার মতো। তো তার মধ্যে দুদিন এরকম হয়েছে, বিড়াল ওই জানলা দিয়ে ঢুকে দুধ খেয়ে চলে গেছে, ঘরের জানলাটা দিয়েই ঢোকে, সেই কারণে আমি সমস্ত জানলা দরজা সব বন্ধ করে রেখে দিয়েই বাইরে যাই। তো এখন আর কি করবো, একটু ফোন টোন ঘাঁটবো, বাড়িতে ফোন টোন করবো, হ্যাঁ, আর এখন সেরকম কোনো কাজ নেই। তো চলো একেবারে পরে দুপুরবেলা তোমার দাদাভাই এলে খাওয়া দাওয়া করবো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো গাইস, রেডি হয়ে নিয়েছি, একদম সিম্পলভাবে রেডি হয়েছি। আর আজকে বাইরে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ থাকলেও ঠান্ডা হাওয়া দিচ্ছে, যার কারণে আমি এই সিম্পল হুডিটা পরে নিলাম। আর তোমাদের তো বললাম আমি শিয়ালদা যাচ্ছি। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, আর বাসটা এখনই বেরিয়ে যাবে থার্টি ফোর সি। তো চলো পরে আবার তোমার সাথে কথা বলছি।
আমরা বেরিয়ে গেছি এখন রাস্তায়, বাসের জন্য এখন ওয়েট করছিলাম। বলতে বলতে দেখো এখানে বাস এসেও গেছে, বাসে উঠে গেছে। আর একটু খুনসুটি মজা করতে করতে এখন আমরা যাচ্ছিলাম আর পৌঁছে গেছি শিয়ালদায়। আর এই বছরের মতো লাস্ট টাইম শিয়ালদা আসলাম আমরা, মানে আর হয়তো যেতে হবে না। তো যেখানে আমার চোখ আটকায় সেটা হচ্ছে এই টেডির দোকান, মানে পরপর যে টেডির দোকানগুলো ওইখানে আমি না মানে চলতে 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 দাঁড়িয়ে রয়ে যাই। তো আমার দাদাভাই বলে চলো চলো, মানে টেডিগুলো দেখতেই থাকি দেখতেই থাকি, এত সুন্দর দেখতে লাগে, মনে হয় যেন সবকটাই কিনে নিই আর কি, এরকম।
পনির এক প্লেট আর তিনটে তন্দুরি।
আমরা এখানে একটু রোল খাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম, তোমার দাদাভাইও একটু খেয়ে নিল তার থেকে, আর তন্দুরি রুটির অর্ডার দিল। আর এখানে একটু আঙুর নিয়ে নিয়েছি। আর তারপরে এখন খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছি। আর আমাদের বাসটা আসবে ওই দেখো এই দিকে না, ঠিক ওই যে ওই দিক থেকে আমাদের থার্টি ফোর সি আসবে।
আমরা বেশ অনেকক্ষণই হয়ে গেছে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি। আমরা তো তন্দুরি রুটি আর হচ্ছে মটর পনির নিয়ে এসেছিলাম, আর তোমরা তো দেখলি ওখানে একটা রোল খেয়ে নিয়েছিলাম। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে তোমার দাদাভাই দোকান চলে গেল। আর আমি এতক্ষণ ধরে রেস্ট নিয়েই যাচ্ছিলাম নিয়েই যাচ্ছিলাম। আর আজকে না আমি দোকানে যাবো না, শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক আজকে আর দোকানে যাবো না, একটু ল্যাপটপ ঘাঁটছিলাম, তারপর একটু ফোনে গেমস খেলছিলাম, এই করেই টাইমটা কাটাচ্ছি। আজকে দোকানে যেতে একদমই ভালো লাগছে না, সেই এনার্জিটা নেই। তো সেই জন্য এতক্ষণ বসে থেকে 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 না ভাবলাম এখন উঠতেই হবে, বাপির রান্নাটা তো করতে হবে। আর বাপিকে ফোন করে দিয়েছি কাউকে পাঠানোর জন্য, খাবারটা নিয়ে যাবে। আর এখন গিয়ে হচ্ছে এই যে বড়িটা ভেজে নিচ্ছি, বড়ি দিয়ে আর একটু হচ্ছে গিয়ে বেগুন দিয়ে, বড়ি বেগুন আর শিম দিয়ে একটু তরকারি করে বাপিকে পাঠিয়ে দেবো। তো যাই হোক এখন তরকারিটা বানিয়ে নিই, চলো তারপরে একটু চা খাবো, মাথাটাও খুব ধরেছে, তো একটু চা খেয়ে নেবো। চলো পরে তোমার সাথে কথা বলছি। এখানে তো আমি রান্না বসিয়েই দিয়েছি, এই যে দেখো এখানে তো রান্নাটা বসিয়েই দিয়েছি। আর হচ্ছে এটা, এটা কি বলতো, এটা হচ্ছে গিয়ে পেস্তা। তো এটা মোটেই বাড়ির জন্য না, এটা অবশ্যই দোকানের জন্য বাপি পাঠিয়েছিল ডাস্ট করে পাঠাতে, তো সেটাই এখন ডাস্ট করে নিলাম রান্না করতে করতে। গন্ধটা যেন কেমন, আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক এখন পেস্তাটা বাপির খাবারটা পাঠিয়ে দেবো। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, মানে না তত্ত্বের জিনিসের, মানে যেটা দেখাবো তত্ত্বের জিনিসের অর্ডার ছিল, সেই ভিডিওটা আমি করে এনেছিলাম কালকে, তো ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করে দিই। তো তোমরা একবার দেখে নাও যে তত্ত্বের জিনিসে কি কি সাজানো হয়েছে।
এই নিলে তত্ত্বের জিনিস কিভাবে আমাদের দোকানে সাজানো হয়। তো আমার বিয়েতেও এই সমস্ত কিছু জিনিসের মধ্যে কিছু কিছু জিনিস আমাকে পাঠানো হয়েছিল, যেমন প্রজাপতি, বর কনে, তো যেগুলো খুব সুন্দর লেগেছিলো। আর চিংড়ি মাছ, তোমরা মেবি ফটোতে বা ভিডিও যদি কোনো সময় পারি আমি বিয়ের ভিডিও থেকে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করে দেবো, অন্য কোনো টাইমে শেয়ার করে দেবো যখন, কারণ ওই ভিডিও ক্যাসেটগুলো এখন আমাদের কাছে নেই, ওই পেনড্রাইভগুলো দেশে আছে। তো যখন ওখানে যাবো নিয়ে আসবো ল্যাপটপে নিয়ে। যেটা বলছিলাম আমার বিয়েতে ওই রকম কিছু তত্ত্ব পাঠানো হয়েছিল। আর খাবার আনতে চলে এসেছিলো দোকান থেকে। আমি বললাম দাদা পাঁচ মিনিট পরে, কারণ এখানে গ্যাসের দোকানে এসছে আমাদের দোকানের গ্যাসটা সারাতে। তো আমি বললাম যে পাঁচটা মিনিট পরে আসো, আমার হয়েই এসছে, মানে পেস্তাটা ডাস্ট করা হয়ে গেছে, শুধু খাবারের মানে সবজিটায় জল ঢালবো আর একটু মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে এই সমস্ত তত্ত্বের জিনিসগুলো দেখে বিয়ের সেই তত্ত্ব পাঠানোর কথা মনে পড়ে গেল আর কি। তো তোমাদের সাথে বল যেটা বলছিলাম যে ভিডিওতে কোনো সময় শেয়ার করে দেবো ভিডিওটা, মানে আমাদের বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো পরে, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।